সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর চলে আসছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, আগামী 5 দিনের আবহাওয়া থেকে শুরু করে আজকের আবহাওয়া, সমস্ত অঞ্চলের আবহাওয়ার সঠিক আপডেট আপনারা এই প্রতিবেদনে পাবেন। তো অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখবেন এবং সম্পূর্ণ দেখবেন, এবং অবশ্যই যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, আর এই গভীর নিম্নচাপে ভাসবে একাধিক জেলা এবং একাধিক রাজ্য। তো আমরা প্রথমত দেখব কোন কোন অঞ্চলে এবং কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে এবং কোন কোন দেশে বৃষ্টিপাত হবে, সমস্ত আপডেট আমরা প্রতিবেদনে আপনাদের কাছে তুলে ধরবো। অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপের সৃষ্টি। আজ থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন। আজ হচ্ছে 19শে ডিসেম্বর বৃহস্পতিবার। আজ থেকেই আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়ার অনেক বড় পরিবর্তন আসতে চলেছে। এখন হাওয়ার গতিবেগ প্রায় 40 থেকে 50 কিলোমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। মৎস্যজীবী এবং ফিশারম্যানদের জন্য সতর্কবার্তা রয়েছে লাল। অবশ্যই কিন্তু আপনারা এখন সমুদ্রে যাবেন না। আগামী 4-5 দিন কিন্তু সমুদ্রে না যাওয়াটাই ভালো। আগামী 4-5 দিন বলাটা ভুল হবে, এই মাসের প্রায় সমস্ত দিনই দুর্যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন বলছি একটু ধৈর্য সহকারে দেখুন। দেখুন, আজ থেকে আবহাওয়ার পরিবর্তন, গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে এই গভীর নিম্নচাপ আস্তে আস্তে আমাদের ভারতবর্ষে প্রবেশ করছে। আমরা আপনাদেরকে এই অ্যানিমেশনে দেখলে বুঝতে পারবেন, তাহলে আমরা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে সব কিছু। আমি ক্লাউডসে নিয়ে আসছি। দেখুন, মোটামুটি গভীর নিম্নচাপের সৃষ্টি আস্তে আস্তে শুক্রবার নাগাদ, মানে কালকে গভীর নিম্নচাপের প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আমাদের যেটা টাইম অ্যাপ্রক্স বলেছে শুক্রবার 10টার পর থেকে, শুক্রবার সকাল 10টার পর থেকে কিন্তু আবহাওয়া আরও পরিবর্তন আসতে চলেছে। শুক্রবার 10টার পর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকছে, সঙ্গে বাংলাদেশ, সঙ্গে উড়িষ্যা, সঙ্গে হচ্ছে আপনার বিশাখাপত্তনম, সঙ্গে বিজয়ওয়াড়া, সঙ্গে তামিলনাড়ু, মানে তিনটি রাজ্যে একবারে কিন্তু বৃষ্টিপাতটা চলবে। আস্তে আস্তে এই বৃষ্টিপাতটি বাংলাদেশ হয়ে মায়ানমারে প্রবেশ করবে। আর এর প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বেলদা, তারপরে হচ্ছে খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড় থেকে শুরু করে বিষ্ণুপুর, আরামবাগ, তারপরে ডায়মন্ড হারবার, মহিষাদল থেকে শুরু করে রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, সুন্দরবন অঞ্চল, দীঘা, কন্টাই, মন্দারমণি, বালাসর সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার রাত থেকে বৃষ্টিটা আরও বাড়বে, আরও ভারী হবে। তাহলে আমাদের মৎস্যজীবীদের জন্য কিন্তু অ্যালার্ট থাকছে। তার পাশাপাশি চাষি ভাইদের জন্য এই সময়ে যে বৃষ্টিপাত সেটা কিন্তু অনেকটাই দুর্যোগ বলা যায়, কারণ এই সময় কিন্তু চাষের অনেকটাই ক্ষতি হবে। 100% কেন বলছি, কারণ বৃষ্টির পরিমাণটা অধিক আছে। এইভাবে বৃষ্টি কিন্তু হয় না।
একটা অসময়ের বৃষ্টিপাত, এই অসময়ের বৃষ্টিপাতের কারণে কিন্তু শীতের যে ফসল সেটা কিন্তু অনেকটাই নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন চাষের জমিতে জল দাঁড়াবে। আর কারণ বলছি 100 থেকে 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে, আর সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্ট, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া থেকে শুরু করে নদিয়া সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। প্রায় দক্ষিণবঙ্গের যতগুলি জেলা আছে সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে এবং অতি ভারী বৃষ্টি হবে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, মহিষাদল থেকে শুরু করে এদিকে আপনার বজবজ, শ্যামপুর, তমলুক, তারপরে হচ্ছে এদিকে আপনার দুর্গাচক, কুলপাই, ডায়মন্ড হারবার বললাম, দক্ষিণ বারাসাত, উত্তর বারাসাত, বারসপুর, কলকাতা নিউটাউন, উত্তর 24 পরগনা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টি হবে। সাতক্ষীরা বাংলাদেশে প্রবেশ করে গেল বৃষ্টিপাত। তাহলে বাংলাদেশে শুক্রবার রাতের দিকে প্রবেশ করবে বৃষ্টিপাত। আস্তে আস্তে বৃষ্টিপাতটা শনিবার নাগাদ আরও ভারী হবে। সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। আমাদের দক্ষিণবঙ্গে প্রায় 6 জেলাতে লাল সতর্কবার্তা জারি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে উপকূলবর্তী জেলাগুলোতে, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, দেখুন চন্দননগর, পানিহাটি, নিউটাউন সমস্ত অঞ্চলে দেখুন 26 মিলিমিটার, 34 মিলিমিটার, খড়গপুরে 31 মিলিমিটার, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, চাকদা থেকে শুরু করে বাগনান, কৃষ্ণনগর, এদিকে গুসকরা, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, ঢাকা, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, ত্রিপুরাতে এবার প্রবেশ করলো বৃষ্টি। তাহলে রোববারে ত্রিপুরাতে প্রবেশ করবে এবং চট্টগ্রামের দিকে প্রবেশ করবে বৃষ্টিটা। শনিবার বৃষ্টিপাতটা সারাদিন চলবে। শনিবার নাগাদ দক্ষিণবঙ্গে আর একটু উপর দিকে উঠে যাবে বৃষ্টিটা। কাটোয়া, গুসকরা, সোনামুখী, বর্ধমান, শান্তিপুর, শ্রীকান্তপুর, বাংলাদেশের খুলনা, বাগেরহাট, কাওয়াখালী, বরিশাল, তারপরে হচ্ছে সমস্ত অঞ্চলে, মানে বাংলাদেশের উত্তরে নয়, বাংলাদেশের দক্ষিণে এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং মায়ানমারে প্রবেশ করবে বৃষ্টিপাত। তাহলে মায়ানমারে কিন্তু বৃষ্টিপাতটা প্রবেশ করে যাবে শনিবার নাগাদ। শনিবার রাতের দিকে আবহাওয়াটা একটু পরিষ্কার হবে, কিন্তু নিম্নচাপ আবার ঘুরে আসবে। তাহলে আমরা শুক্র, শনি, রবি বৃষ্টিপাত পাচ্ছি সোমবার 23 তারিখ নাগাদ বৃষ্টিপাতটা আকাশ পরিষ্কার থাকবে। সেকেন্ড নিম্নচাপ মানে দ্বিতীয় নিম্নচাপ প্রবেশ করলো মানে সোমবার, রোববারের মধ্যে প্রথম নিম্নচাপের সব কিছু চ্যাপ্টার শেষ। দ্বিতীয় নিম্নচাপ যেটা আসছে সেটা হচ্ছে ভুবনেশ্বরে প্রবেশ করছে কবে? সোমবার। ডেটটা মনে রাখবেন, সোমবার বিকেল 4টার সময় প্রবেশ করবে। এবার মঙ্গলবারে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। কোন কোন অঞ্চলে? ঠিক একই অঞ্চলে, যে জায়গা মানে দক্ষিণবঙ্গের যেসব অঞ্চলে বৃষ্টি হয়েছিল সেসব অঞ্চলে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির পরিমাণ এই নিম্নচাপে একটু কম থাকবে আগের তুলনায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি মঙ্গল বুধবার নাগাদ প্রবল বৃষ্টি চলবে। বড়দিনে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে।
ক্রিসমাস ডেতে বড়দিন যেদিনকার আছে সেদিনকার দিনভর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দীঘা, মন্দারমণি, কলকাতা, ডায়মন্ড হারবার, মহিষাদল সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। উপকূলবর্তী এলাকায় লাল এবং হলুদ এবং কমলা সতর্কবার্তা জারি করা থাকবে। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কোন কোন অঞ্চলে কোন সতর্কবার্তা থাকবে, ধৈর্য সহকারে একটু দেখুন অবশ্যই। দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে যেটা আসছে, মানে দুর্যোগের দুর্যোগ, তিনটা দুর্যোগ আছে। এবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে পাকিস্তান হয়ে, দিল্লি হয়ে, কাশ্মীর হয়ে এবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। ব্যাপক তুষারপাত হবে। দার্জিলিং, কালিম্পংয়েও তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কবে থেকে দেখুন, এবার শুক্রবার, পরের শুক্রবার যে বৃষ্টিপাতটা প্রবেশ করলো দিল্লিতে, দিল্লি এবং শনিবারে আমাদের ভারতবর্ষে এই সব অঞ্চলে মধ্যপ্রদেশ, রায়পুর, নাগপুর এসব অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এলাহাবাদ, এবার উত্তরবঙ্গে মোটামুটি বৃষ্টি হয়ে যাবে এবং তারপরে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে নলহাটি, সিউড়ি, দেওঘর, তারপরে হচ্ছে তেলতেলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, মেহেরপুর, মানে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেও বৃষ্টিপাতটা হবে। তাহলে এতগুলো ঝঞ্ঝার প্রভাবে, এতগুলো দুর্যোগের প্রভাবে এখন কিন্তু তাপমাত্রাটা বাড়বে আমাদের ভারতবর্ষের। দিনের বেলা থেকে শুরু করে রাতের বেলা তাপমাত্রা স্বাভাবিকের থেকে 1-2 ডিগ্রি বেশি থাকার সম্ভাবনা রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা রাতের বেলা 1 ডিগ্রি বাড়বে এবং সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে। তার পাশাপাশি বাংলাদেশ, আসাম, ত্রিপুরা একই থাকবে। শুধু শিলচর কিছু অঞ্চলে আবহাওয়ার যে তাপমাত্রা থাকবে সেটা একটু কমের দিকে থাকবে। কিন্তু যে ঠান্ডার যে শৈত্যপ্রবাহর যে সময়টা আসছিল, যে টেন্ডেন্সিটা আসছিল, যেটা চলছিল, সেটা কিন্তু একটু বিরতি থাকলো। কারণ কি, যে পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণবর্ত বা ঘূর্ণিঝড় যেটা রূপ নেওয়ার কথা ছিল সেটা কিন্তু ঘূর্ণিঝড় না হয়ে ঘূর্ণবর্ত হচ্ছে, শক্তিশালী ঘূর্ণবর্ত রূপে ল্যান্ডফল করছে কোথায়? বিশাখাপত্তনমে। আস্তে আস্তে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর হয়ে উড়িষ্যা হয়ে আমাদের পশ্চিমবঙ্গ, দীঘা, কন্টাই, মন্দারমণি হয়ে ঢাকা, বাংলাদেশের সমস্ত সুন্দরবন এলাকা নিয়ে আর কলাপাড়া নিয়ে সমস্ত অঞ্চল নিয়ে বৃষ্টিপাতটা থাকছে। তো সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এবার মোটামুটি আবহাওয়া অনেকটাই দুর্যোগপূর্ণ থাকবে এই মাসটা, বৃষ্টি বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে কুয়াশার থাকার সম্ভাবনা রয়েছে। 22 এবং 23 তারিখে ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং দক্ষিণবঙ্গেও একটা ঘন কুয়াশার সতর্কবার্তা আছে, সেটা আমরা দেখে নেব কোন দিন সেটা। এই বৃষ্টির মধ্যে আবার ঘন কুয়াশা থাকবে আর দিনের বেলা কিন্তু তাপমাত্রা দক্ষিণবঙ্গে অনেকটাই কমে আসবে, কারণ বৃষ্টিপাত থাকবে, রোদ উঠবে না, সারাদিন বৃষ্টি হবে। তো এর প্রভাবে সারাদিন 150-200 মিলিমিটার বৃষ্টি, কোথাও কোথাও কিন্তু জল দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে। তো আবহাওয়া অনেকটাই পরিস্থিতি খারাপের দিকে। চলুন আমরা একটা স্যাটেলাইট চিত্রটাতে দেখে নেব কি পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে বন্ধুরা।
মোটামুটি ঘূর্ণবর্ত কিন্তু ঠিক এই জায়গাটায় রয়েছে, যেটা আপনাদেরকে দেখাতে পারছি। ব্লু মোডে আপনাদের কাছে নিয়ে যাব। মোটামুটি এখানটায় যে নিম্নচাপ সেটা কিন্তু প্রবেশ করবে। এখান থেকে আস্তে আস্তে কিন্তু ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, মুম্বাইয়ের দিকে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে আপনার শুরু হচ্ছে নিম্নচাপ, গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে বন্ধুরা। তো বুঝতে পারছেন অনেকটাই পরিবর্তন আসতে চলেছে আমাদের বঙ্গে। তো অবশ্যই সেদিকটায় নজর রাখবো। আর এখানে ইতিমধ্যে বিশাখাপত্তনমে অ্যালার্ট দিয়ে দিচ্ছে, নিম্নচাপ প্রবেশ করবে, আপনার সার্কেল করে দিচ্ছে। এটা একটা ওয়েদার র্যাডার, কোনো নিম্নচাপ প্রবেশ করলে আগে এই সময় সার্কেলটা আপনারা দেখতেই পাবেন। এটা একটা ফিচারের একটা নতুন আপডেট আপনাদের কাছে আমি আপনাদেরকে দেখালাম। যখন কোনো নিম্নচাপ প্রবেশ করবে সেই রাউন্ড সার্কেলে কিন্তু সেই জিনিসটা আপনার কাছে চলে আসবে স্যাটেলাইট চিত্রতে অবশ্যই। তো চলুন কুয়াশার দিকে যাই একটু। কুয়াশাটা কিন্তু কোন দিন পড়বে আমরা একটু দেখিনি। মোটামুটি 22-23 তারিখে একটা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছিল কলকাতার দিকে, সেটা আছে কিনা দেখে নিচ্ছি। প্রায় হ্যাঁ 21 তারিখ 22 তারিখের যে সময়টা আছে, 21-22 তারিখে, 21 তারিখ 22 তারিখ 3টে ভোর 3টের সময় বৃষ্টিপাত থাকবে বাংলাদেশে ময়মনসিংহ, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ঘন কুয়াশা থাকবে, দৃশ্যমানতা 0%। আর বরিশালের দিকেও ফগ থাকবে 3টে। এটা ভোর 5টার দিকে উত্তরবঙ্গের দিকে একটু অগ্রসর হবে, কিন্তু সমস্ত অঞ্চলেই নয়, প্রায় দুই দিনাজপুরের কাছাকাছি চলে আসতে পারে কুয়াশা। কলকাতার দিকে দেখতে পাচ্ছি কলকাতা, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান। রবিবারে এই কুয়াশাটা আপনারা দেখতে পাবেন। শান্তিপুর, তারপরে হচ্ছে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপরে হচ্ছে সিলেট, তারপরে হচ্ছে আপনার বালুঘাট, গোড়াঘাট, দিনাজপুর থেকে শুরু করে ঠাকুরগাঁও, রংপুর, পানাগড়। তো এটা আপনার রোববার সকালে এই কুয়াশাটা আপনার দৃশ্যমানতা যখন কমে যায় অবশ্যই আপনারা সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন এবং রাস্তাঘাট সাবধানে পার হবেন, কারণ দৃশ্যমানতা কমে যাওয়ার ফলে গাড়িটা কত স্পিডে আসছে, কোথা থেকে কোন গাড়ি আসছে অবশ্যই সেই দিকটা কিন্তু নজর রাখবেন। তো আমরা কুয়াশাটা দেখলাম, 21 তারিখ রাতের দিকে কুয়াশা শুরু হবে, মানে শনিবার রাতে এই কুয়াশাটা থাকবে, ভোর পর্যন্ত কুয়াশাটা আরও অগ্রসর হবে উত্তরের দিকে। এই কুয়াশাটাও এদিকে মোটামুটি মেদিনীনগর থেকে শুরু করে ধানবাদ, ভাগলপুর, পূর্ণিয়া, বিহার, কামাখ্যানগর, উত্তরপ্রদেশ, তারপরে মুম্বাই সমস্ত অঞ্চলে থাকবে, বেঙ্গালুরু এসব অঞ্চলে কিন্তু ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে। এবার যে মেন বৃষ্টিপাতটা কেমন থাকার সম্ভাবনা রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে তো আস্তে আস্তে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন মোটামুটি প্রবেশ করছে গভীর নিম্নচাপ, দেখতে পাচ্ছেন এখানে আপনার স্যাটেলাইট চিত্র দেখিয়ে দিচ্ছি। এখানে ঘন আরও জলীয় বাষ্প সংগ্রহ করছে, প্রচণ্ড জলীয় বাষ্পপূর্ণ মেঘ প্রবেশ করছে ঠিক এদিক থেকে ফিলিপিন্স, তারপরে হচ্ছে আপনার মোটামুটি কুয়ালালামপুর, সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে। দেখুন এইসব অঞ্চলে এখন প্রচণ্ড হিট হচ্ছে, এইসব অঞ্চলে না গরমটা অত্যাধিকভাবে পড়ে আসছে। এর জন্য কিন্তু কি এখানে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প নিজের দিকে টানবে, যেহেতু এখানে ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে, ঘূর্ণিঝড়ের মতন তৈরি হচ্ছে। ঘূর্ণিঝড় হবে না, যেহেতু ঘূর্ণিঝড়ের মতন তৈরি হচ্ছে, এর প্রভাবে কিন্তু সব জলীয় বাষ্প নিজের দিকে টানছে। পরপর দুটি নিম্নচাপে বিপর্যস্ত হবে আমাদের দক্ষিণবঙ্গ। আমি আবারও বলে রাখি, পরপর দুটি নিম্নচাপে বিপর্যস্ত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। চাষের অনেক ক্ষতি হতে পারে, মৎস্যজীবীদের জন্য থাকছে সতর্কবার্তা। সাবধান থাকুন, সতর্ক থাকুন। অবশ্যই কোনো জায়গায় আজকে অ্যালার্ট দেওয়া আছে কিনা আমরা একবার দেখে নেব। এখন কোনো অ্যালার্ট দেওয়া নাই। যেটা আমরা দেখতে পাচ্ছি আসামের দিকে ঘন কুয়াশার সতর্কবার্তা থাকছে আসামে এবং এদিকে ভুটানে দেওয়া আছে। আমাদের ভারতবর্ষে আজকে কোনো সতর্কবার্তা নেই বন্ধুরা। যেটা আমরা দেখতে পেলাম বৃষ্টিপাত প্রবেশ করছে আর শক্তিশালী কিন্তু এই ঘূর্ণবর্ত, এই ঘূর্ণবর্ত প্রভাবে বিপর্যস্ত হবে দক্ষিণবঙ্গ। আমি আবারও বলে রাখি, অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে। তো মোটামুটি যেটা দেখতে পাচ্ছি 18 থেকে শুরু করে এই অঞ্চলগুলোতে আপনার শুরু করে শনি, রবি, সোম পর্যন্ত হাওয়ার যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু 64 কিলোমিটার ঘন্টায় চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি এখান থেকে বিশাখাপত্তনম। আমাদের দক্ষিণবঙ্গে ঝড় কিন্তু সেমনটা হবে না, যেটা আমরা আপডেট পাচ্ছি। বৃষ্টিটা হবে, ঝড়টা হবে মোটামুটি ঠিক উপকূলবর্তী এলাকা সুন্দরবন অঞ্চলে হবে, দীঘা কন্টায় দিকে হওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে, কিন্তু সম্ভাবনা রয়েছে, এখনও দেরি আছে 2-3 দিন যেহেতু। যাই হোক, বৃষ্টিটার জন্য কোন কোন জায়গায় কী সতর্কবার্তা থাকবে আপনাদেরকে একবার দেখিয়ে দিই লাস্ট। মোটামুটি ক্লাউডসে যাব, আপনাদেরকে বলে দিচ্ছি মোটামুটি লাল সতর্কবার্তা হবে, সেটা হচ্ছে ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, তমলুক, শ্যামপুর, বারুইপুর, কলকাতা, নিউ টাউন, বালিচক, তারপরে এখানটা আপনার হবে কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, তারপরে হচ্ছে আপনার গোপীবল্লভপুর, শিয়ালদা, তারপরে হচ্ছে জলেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি থেকে শুরু করে শান্তিপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, ফরিদগঞ্জ, মেদিনীপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নগরপুর, পাবনা, এইসব অঞ্চলে থাকছে লাল সতর্কবার্তা বন্ধুরা। লাল সতর্কবার্তা কারণ বলছি প্রচণ্ড বৃষ্টি থাকছে এইসব অঞ্চলে, প্রচণ্ড বৃষ্টি। সাবধান থাকুন, সতর্ক থাকুন, এটাই বলছি। কারণ কি অ্যালার্ট থাকুন। ঘূর্ণিঝড় রূপে এটা না আসলেও কিন্তু দেখুন প্রায় ঘূর্ণিঝড়ের মতনই কিন্তু অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন কিন্তু তৈরি হয়েছে এটার মধ্যে।
যেহেতু ঠান্ডার দিন সমুদ্রের জল অতটাই গরম নয়, কিন্তু নিজের শক্তি অনেক বাড়িয়ে কিন্তু শক্তি ঘূর্ণিঝড়ের পরিণত হতো। আমাদের বে অফ বেঙ্গলের নতুন যে ঘূর্ণিঝড়টা তৈরি হবে, এর পরবর্তী ঘূর্ণিঝড়, তার নাম হবে শক্তি। এর নামকরণ করেছিল শ্রীলঙ্কা। আমি আবারও বলছি, অ্যান্টি ক্লকওয়াইজ যেহেতু হচ্ছে, এটা পুরোপুরি কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে নিয়েছে। দেখুন দেখুন এটা কিন্তু পুরোপুরি ঘূর্ণিঝড়ের রূপই একটা। যেহেতু হাওয়ার যে গতিবেগ সেটা অনেকটাই কম, এর জন্যই এটা ঘূর্ণিঝড় আমরা নাম দিচ্ছি না, এটা গভীর নিম্নচাপ, লো প্রেশার কোনো একটা নাম হবে যেটা দেওয়া থাকবে, আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে আপনারা শুক্রবার থেকে রেডি থাকুন বৃষ্টির জন্য। শুক্র, শনি, রবি, আবার হচ্ছে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই কয়টা দিন কিন্তু বৃষ্টি আপনাদেরকে সামলাতেই হবে। সাবধান থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।